ভালো কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিক কি না বলে সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা শোনে না শোনেন কে সে আল্লাহ রব্বুল ইজাউল জালালের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি আমরা সবাই পড়ে নিচ্ছি কালীমতুর শুকুর আলহামদুলিল্লাহ প্রিয় সিংহবাসী আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে আমার সাথে পড়ুন রব্বানা আলাকাল হাম হামদান ক্যাসিয়রন طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن الله ادبر লাখো কোটি শকোর এবং সুজুদ যা আল্লাহ তালা আজকে আমাদেরকে এরকম পবিত্র একটি সময়ে পবিত্র দিনে লাইলাতমিন শাহবানের রাত্রি আমরা গত রাত কাটিয়েছি আজকের এই বরকতময় দিনে জহরের সালাদ আদায় শেষে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আমরা একত্রিত হয়েছি আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আপনাদের সবাইকে যারা এখানে বসে আমাদের আলোচনা শুনছেন আর যারা অনলাইনে আমাদের সাথে কানেক্ট হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আল্লাহ রবসাউল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন শেষে আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি আল ইসলাম ট্রাস্ট ময়মনসিংহকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই দীর্ঘদিন ওনারা অনেক পরিশ্রম করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে আমার বিভাগীয় প্রোগ্রামগুলোর একটি প্রোগ্রাম সিংহের প্রোগ্রাম এই বিশাল ঐতিহাসিক ময়দানে ওনারা অ্যারেঞ্জ করেছেন আমি এই অর্গানাইজেশনের সাথে যারা জড়িত তাদের জন্য দোয়া করছি তাদেরকে শুভেচ্ছা জানাই মোবারকবাদ জানাই আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন শেখুল হাদিস হাফেজ মাওলানা নুরুল ইসলাম দামত বারাকাতমুল আলিয়া প্রাক্তন হেড মহাদেস কাতলা সেন কাদেরিয়া কামিল এম এ মাদ্রাসা উনি আপনাদের এই এলাকার শতবর্ষী একজন আলেম তাই না মার্শাল আমি এসে সালাম দিলাম কথা জিজ্ঞেস করলাম বয়সের ভারে হয়তো চিনতে পারছেন না বুঝতে পারছেন না কিন্তু তারপরেও এরকম শতবর্ষী অলামায় কারাম তারা আমাদের জন্য রহমত ঠিক কিনা বলেন আলহামদুলিল্লাহ উনি আজকের প্রোগ্রামের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা শহরের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী ভাইরা চাকরিজীবী ভাইরা শ্রমজীবী ভাইরা ছাত্রবন্ধুরা পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে অবস্থানরত আমার মায়েরা এবং বোনেরা আইন শৃঙ্খলা বাহিনী পুরো জেলা শহর সিকিউরিটি প্রোটোকল দিয়ে ঘিরে রেখেছে আমি দেখলাম মার্শাল্লাহ আমি মুগ্ধ হয়েছি এখানে জয়েন্টলি জয়েন্ট ভেঞ্চারে সিকিউরিটি প্রোটোকল কাজ করেছে আমি নামার পরই দেখলাম ওখানে ফায়ার সার্ভিসের সদস্যরা আছেন পুলিশ বাহিনী বিজিবি দেখলাম আমার র্যাবের ভাইয়েরা তারপর বিভিন্ন পেশার আইনশৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা এবং ভলান্টিয়ার্সদের তো আলাদা পোশাকই আছে মার্শাল্লা সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার আমি সবাইকে আবারও শুভেচ্ছা